হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। এখন স্টুডিও থেকে বেরোচ্ছি। আপনারা তো জানেন যে গত কয়েকদিন ধরে দুই শালিকের কাজ চলছে, যেটা সেই ম্যাকলাইন স্টুডিওতেই হচ্ছিল। তো তারপর চলে এসেছি এটা মাঝের হাট স্টেশনে। আমাদের আজকে প্যাক আপ হয়েছিল সাড়ে পাঁচটার দিকে। তারপর চেঞ্জ করে হালকা ফুলকা যেইটুকু মেকআপ থাকে সেটা তুলতে একটু সময় লেগেছিল। স্টুডিওর সামনে থেকেই বাস পাওয়া যায়, সেই বাসে করে এখানে মাঝেরহাট স্টেশনের বাইরেই আমি নেমেছিলাম। তারপর চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে আমি পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটা পেয়ে গেছিলাম, যেটা কিনা ব্যারাকপুর অবধি যাবে। তবে এটা হলো চক্র রেল, তাই এই ট্রেনের গতি কিন্তু খুব ধীরে। তবে এই ট্রেনটা খুব ভালো ভালো কয়েকটা জায়গার ওপর দিয়ে যায়, যেমন খিদিরপুর ডক। ট্রেনটা অনেকটা রাস্তায় গঙ্গার পাশ দিয়ে যায়, যেমন এখানেই দেখতে পাচ্ছেন আপনারা, গঙ্গার পাশ দিয়ে কিন্তু এখন আমরা চলছি। ট্রেনে যেতে যেতে পার্ক, মন্দির, অনেক কিছুই সুন্দর সুন্দর জায়গা দেখা যায়, আর সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা পার্কের পাশ দিয়ে যাচ্ছি। দিনের বেলা অবশ্য আরও ভালো করে জায়গাটা দেখা যায় বা ফিল করা যায়। এখন সন্ধে পড়লেই কিন্তু বেশ একটু ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই জন্য মাথায় একটা ঢাকা নিতেই হচ্ছে, না হলে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।